নমস্কার সবাইকে, চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে করবিস ব্লগ চ্যানেলে। আজ আমাদের nara pora, কাল আমাদের দোল পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। এই উক্তিটি ছাড়া বাঙালির দোলযাত্রা যেন অসম্পূর্ণ। আর এই ভিডিওটা হচ্ছে দোলের যাত্রার আগের দিন সন্ধ্যাবেলার। আর দিদির বাড়ি আর আমার বাড়ি মোটামুটি কাছাকাছি, এপাড়া ওপাড়া, সেই জন্য দেখো সেদিন সন্ধ্যেবেলা চলে গেছিলাম দিদির বাড়ি। আর দিদির বাড়ির পাশে পুচকে বাচকারা মিলে এই ন্যাড়াপোড়াটা করছিল। আর ওরা বুড়ির গায়ে আগুন লাগিয়ে দেখো একটু নাচানাচি করে নিল। সাথে দেখো পূর্ণিমা চাঁদটাও কত সুন্দর লাগছে। ওদের দেখে আমাদেরও ছোটোবেলার অনেক স্মৃতি মনে পড়ে গেল। আমরাও ছোটোবেলায় এভাবে চাঁচড় করতাম, আর তার মধ্যে আলু পোড়া, টমেটো পোড়া এগুলো দিতাম, আর শেষে সবাই মিলে একসাথে খাওয়াও হতো। তো এটা দেখে আমাদের পুচুসোনা একটু ভয় পাচ্ছিলো, সেই জন্য আমি দূরে দাঁড়িয়েছিলাম। আর আগুনটা মোটামুটি জোরেই জ্বলছিল। আর এখানে দেখো চাঁচড়ের আগুনটা অনেক উঁচু পর্যন্ত উঠছিল, আর যত উঁচুতে উঠছে পুচুসোনাও ভয় পাচ্ছিল। আর উপরের দিকে ছাইটাও কেমনভাবে উঠছে। এই দোলযাত্রা উপলক্ষে আমার বাপের বাড়িতে খুব বড় করে মেলা হয়, তো কালকে আর যাবো না, যাবো পরশু দিন। আর কালকে দিদির বাড়িতে পুজোও আছে। দেখো কিভাবে উঁচুতে উঠছে ছাইগুলো। আর এটা হচ্ছে পরদিন, মানে হোলির দিন সকালবেলা দেখো বরমশাইরা বরমশাইদের ব্যবস্থা করে নিচ্ছে, সেই জন্য আজকে আমার সেভাবে রান্নাবান্না কিছু নেই। ওরা ওদের মতো chiken কষিয়ে নিচ্ছে, মানে সবাই মিলে রান্নাবান্নাটা করছে। খুব সুন্দর হয়েছিল সত্যি সত্যিই খেতে। ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, কী আর করবো, বাচ্চা কাচ্চা থাকলে ভিডিওটা এডিট করতেই পারছিলাম না, সেই জন্য তোমাদের সাথে শেয়ারও করা হচ্ছিল না। আর কাঠের জালে রান্না খেতে তো ভালোই হবে, আর সত্যি সত্যিই ভালো হয়েছিল। আর দেখো এর মধ্যে এখন কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছে। ওখানে সমস্ত আলু টালু সব কেটে রেখেছে, মশলাপাতি সব ওদের রান্নাবান্না সব দেওয়া হয়ে গেছে, সেই জন্য এখানে গুছিয়ে নিচ্ছে। আর আমি কী আর করবো, তাই একটু ভিডিওই করে নিলাম যাতে এটা পরের বছর ওদেরকে দেখাতে পারি। আর সেইটা নিয়ে ওরা অনেকে হাসাহাসি করছিল। আর যেহেতু কাঠের জালে রান্না করছে, দেখো উনুনটা বারবার নিভে যাচ্ছিলো, সেই জন্য নিয়ে এসছে পাটকাঠি। আর এখন আমাদের পুচুসোনা ওর দুটো একটা পাটকাঠি ওইখানে ওর বাবার হাতে দিয়ে দিচ্ছিল।
কোথা থেকে নিয়ে এসছো?
খাওয়া যাবে তো? জল দিয়ে
আর এই যে এখন দেখো এই চিকেনটার মধ্যে দেওয়া হবে খাসির চর্বি, আর এখান থেকে কিছুটা চর্বি আমাকে দিয়ে দিচ্ছে। আমি কালকে অন্য কিছু একটা রেসিপি বানাবো, আর এটা নিয়ে আমি এখন চলে যাচ্ছি বাড়ি। আর ওদের রান্নাও মোটামুটি কমপ্লিট, দেখো কালারটা কি সুন্দর এসছে। আর ওদের ওখান থেকে চলে এসে দেখো আমি চলে গেছিলাম দিদির বাড়ি, পূর্ণিমা উপলক্ষে দিদিদের বাড়িতে ছিল সত্যনারায়ণের পুজো, পুজো হয়ে গেছে। তারপর আমি এসেছি, দিদি এখানে ফল কাটতে কাটতে চলে গেছে দোকানে। আর তারপরেই দেখো আমি পুচু সোনা আর সোনাই মিলে একটু একটু আবীর মেখে নিলাম। ওরা ছিল ব্যস্ত, তাই জন্য ওদের ভিডিওটা আর তোলা হয়নি। তো আমার হোলিটা এভাবেই কাটলো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।